আলাইকুম এভরিওয়ান, এই যে আবার চলে আসলাম ডিউটি শেষ করে আপনাদের ভালোবাসার জন্য আবার চলে আসলাম আপনাদের মাঝখানে। হ্যাঁ, আবার এসে পড়ছি। সবাই কেমন আছেন? তাড়াতাড়ি লাইভে সবাই আড্ডা দেয়। এখন তো মোটামুটি ভোর হয়ে বাজে গেছে। চুল টুল সব পাহাড় লাগেছি টেনশন করতে হইতে বিদেশে। হ্যাঁ, কি যে করি। যাক, আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে দেখা যাইতেছে আমার একজন শুভাকাঙ্ক্ষী আমার সাথে যুক্ত হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ মারুফ বিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমার সাথে একটু যুক্ত হওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের বরিশাল ভাই, আজকে তার মনটা খুবই খারাপ, তার মনটা আজকে ভালো না, সে আজকে কান্নাকাটি করতেছে, বাড়িতে ফোন দিতেছে, বাড়িতে কেউই ফোন টোন ধরতেছে না আর কি, এই কারণে। তো সবাই দোয়া করবেন আমরা প্রবাসীদের লাগে, যাতে সবসময় সবাই ভালো থাকে, প্রবাসীদের ফ্যামিলি সবাই যাতে ভালো থাকে। বরিশাল ওইদিকে যা, ওইদিকে যা। সবাই ভাত খাইছ তো এখানে আবার এগুলো খাইবি? হ্যাঁ, এই যে দেখেন সবাই এখন আড্ডা চলতেছে। আরেকজন আছে আমাদের সাদিক, মানে ভাত খাইতে যতক্ষণ সময় লাগবো মানে এতক্ষণ সময়, এর পরে মানে তাড়াতাড়ি তার হাম্মামে তলব এসে পড়ে, ঠিক আছে, সে এখন হাম্মামে চলে গেছে। যাক, আলহামদুলিল্লাহ। আমি সৌদি আরব থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ মারুফ ভাই তোমাকে। আমিও ভাই সৌদি আরব।
হ্যাঁ, এই যে দেখেন দিন মাশাআল্লাহ, আমার শুভাকাঙ্ক্ষী দেখা যাচ্ছে এখন 15 জন আমার লাইফে যুক্ত আছে। যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন আমাদের কাজটা শেষ, খাওয়া দাওয়া করলাম এখন, করে এখন সবাই আড্ডা দিতেছে।
15 জন অনেক জন আছে।
এই যে আড্ডা চলতেছে এখন, মোবাইল টিপতেছে, কেউ কথা বলতেছে, এই আর কি। ওই বরিশালে বহ না, বহ, সেট টান দে।
দুই চার কথা ক, নতুন আইস বিদেশের অনুভূতি কি, বা তুই দালালে তোরা কি বলছে, আর আইসে কি পাইছ, কি আসে বিষয়, এটা অনুভূতিটা কথা।
দুই চার পাঁচ তো দেখো।
দালাল কি কইব, দালাল তো দালাল হই, দালাল যে মধুর মিষ্টি মিষ্টি কথা কইব দেশে থাকতে, আসলে শেষ।
ওই চলো ঘুমে গেলেন গা নাকি?
ওই যে দেখেন আরেকজন গুগলের মাধ্যমে চ্যাটিং করতেছে। ওই কি হলো, ঘুমায় গেছো নাকি? মানে গুগল দিয়ে চ্যাটিং করে দিতেছে। আরেকবার মানে আরেকবার কান্দের উপরে বন্দুক রেখে শেয়ার করে দিতেছে। হাই হ্যালো, সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি আমাদের লাইফে, এখন কঠিন আড্ডা চলবে। আসেন সবাই ভালোবাসা দেওয়া নেওয়া করি।
ওই কি হলো?
লাইক কমেন্ট করে দিস.
অসংখ্য ধন্যবাদ লাইক কমেন্ট করার জন্য। লিখে রেখে সাইদ হাই, সৌদি আরব, আলহামদুলিল্লাহ ভালো। ওই যে আকাশের চাঁদ, খুবই সুন্দর চাঁদ, দেখতে খুবই সুন্দর লাগে চাঁদটাকে। আমি অন্য 10 জনের মতো বা সুন্দর হয়ে গুছায় কথা কইতে পারি না, নতুন আইছি তো লাইফে, বুঝছেন নি?
দুইটা আমি কি লাইক দিয়ে দিলাম, দুইটা লাইক দিয়ে দিলাম।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, নাইস।
লাইক করে
কলেজের বাইরে তাড়াতাড়ি চলে আসেন, আমার লাইফে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আসেন আমরা ভালোবাসা দেওয়া নেওয়া করি, সকাল সকাল ভালোবাসা দেওয়া হবে আজকে। এই দেখেন সবাই যার যার মতো মোবাইল নিয়ে ব্যস্ত আছে, মোবাইল টিপতেছে, আর আমি আইসা পড়ছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমি কতটুকু ভালোবাসা আপনাদেরকে এবার বোঝেন। আমি মোবাইলে কথা না বললে না, মোবাইল না টিপে লাইফে যুক্ত হয়ে গেছি যে আড্ডা দিব, সবার সাথে কথা বলবো। গান গানই গান, ছোটোখাটো
হুম।
ছোটোখাটো একটা গান টান ধরেন, বই আড্ডা দিতেছি। বন্ধু আইসো তুমি আইসো বন্ধু আইসো আমার বাড়িতে, তুলছে দেব আমার ঘরের পিড়েতে। কি কয় গানের মধ্যে?
লাইতেছে গানের লোক আইতেছে।
হ্যাঁ তো আরেক বেড়া খাই উঠতে চলে যাবো আগ দুকালি। হ্যাঁ, কালা চুলটি লই আইছিলাম সৌদি আরব, আর এখন চুলটি আছে সাদা।
আমি তোর মনের মতো হতে পারলাম না রে,
আল্লাহ বুঝেন কি বিদেশ আইলাম আর কি বিদেশ করতেছি, টেনশনে চুল মুল সব সাদা হয়েছে।
কিছু দোষ দিলে আমারে পারে।
এই যে তালা খুলতে পারতেছে না বাবা বাথরুমের,
আমি তোর মনের মতো হতে পারলাম না রে।
আর সভ্য না। এই যে বিল।
এই যে হাম্মাম থেকে বাইরে আই বসে খাই উঠতে।
দর্শক উদ্দেশ্যে কিছু বল।
আমি তো লাইফে আছি।
আরে হাম্মাম চিনবো না। ওদের আছে নাকি বাংলাদেশ থেকে আছে?
হামাম খানা গোসল খানা। হ্যাঁ, মোল্লাবাড়ি বউ ছবি দেখছেন না?
আমার বাড়িতে কইছি যে হাম্মাম হাম্মাম পরিষ্কার করবো, কয় হাম্মাম কি?
হ্যাঁ বেটা বেটা দালাই তো
কইলাম এই রুম ক্লিন করা লাগে।
হ্যাঁ বেটা
দেখেন কত সুন্দর আড্ডা চলতেছে, কাজের শেষে এখন সবাই বসে বসে আড্ডা দিচ্ছে।
লাইভ চলছে, লাইভ মারা যাবো।
হ্যাঁ, তুমি আইসো বন্ধু আইসো আমার বাড়িতে।
মেলা দিন পরে দিন গেলেন।
আহ কি যে যুগ আইলো, আমরার আমলে কান্দার মেঝে লইয়া ব্যাটারি লইয়া মাথার মেঝে টিভি লইয়া দৌড়তাম, আর এখন হাতে হাতে মেঝে খুলে দেখি খালি টিপে।
এই মাত্র হইছে তাও ফোন দেয়, হ্যাঁ?
হ্যাঁ
মাত্র হইছে তাও ফোন হাতে নিয়ে থাকে, 28 শিখে নাই, কথা কইতে আমি তাও ফোন।
হ্যাঁ, কি যুগ আয় হলো। আর আমরা মানুষের ঘরে মানে একটু টিভি দেখবার লাগে শুক্রবার হইলে মানে যদি কির ঘরে টিভি, যার ঘরে টিভি আছে এটা এটা কাম টাম করে যেতাম
দাঁড়ান, আজ সভ্য না ঘটনা কইবেন, আমি খালি আজ সভ্য না শুনি আইতেছি।
ছবিটা দেখবার লাগে। হ্যাঁ, তারপরে কি জানি আলিফ লাইলা দেখতাম, আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা।
ম্যাক ড্রাইভার,
হ্যাঁ, হ্যাঁ ম্যাকডাবি তো এই দিনের কথা, ম্যাকডাবি তো বেশি দিন হয়েছে না, কিন্তু আলিফ লাইলা তো আগের জনপ্রিয়তা একটা ছিল, টেলিভিশন ছিল।
ম্যাক ড্রাইভার আছে না,
তারপরে হচ্ছে ডব্লিউ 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 তো ইয়া পারে শনিবারে না গো?
দিঘিগা মানে কি?
হ্যাঁ, সময় সময়
দিঘিগা
দেখি যা মানে
তুমি আরবি ভাষা শিখবা কি হবে? আরবি ভাষা তো শিখ, তাই আরবি ভাষা শিখাই, আরবি ভাষা তালিম দিমু।
জি জি জি।
ইয়া হাবিবি আলাতুল সব জোয়াল বাদে নায়ন খারবান মাফি সব জিয়াদা জোয়াল। মানে এটার বাংলা অর্থ হইছে তুমি বেশি মোবাইল দেখো না, বেশি মোবাইল দেখলে তোমার চোখ নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। একটা এই মেয়ে, একটা গান ধরেন না, গুরু খুলে গান পারে।
হ্যাঁ
বলতে পারে কেন শুনতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, একটা গান ধরেন, এই যে বরিশালে এখানে আছে তাবারক আছে, তুমি একটা গান ধরেন, তাবারক আছে
দিছি একটা
আমার তো
না? তাবারক আছে না?
তারপরে
হ্যাঁ, তাজেল গো, এই গেটটা দে, এই গেটটা দে,
মেন গেট আছে।
এই বরিশাল এনাবো আড্ডা দিতেছি, এনাবো সবাই মিলে আড্ডা দিতেছি।
ভাই মনটা ভালো না ভাই।
মন ভালো হয়ে যাবো ইনশাল্লাহ, কোনো টেনশন করিস না, কিছু হবে না ইনশাল্লাহ।
আল্লাহর মধ্যে কোনো সাথে না। আমরা একটা দোয়া আছে না, আমরা তো একটা দোয়া করতেছি।
এমন একটা মানুষ আছে তাহলে বদ্ধ করবে না।
এই যে আমাদের বরিশাল মনু আজকে তার মনটা খুবই খারাপ, সকলে দোয়া করবেন। তার বাড়ি যোগাযোগ করতে পারতেছে না,
চলে যাও, যত খুশি ব্যথা দাও,
ঠিক আছে? আপনার এটা সরান, আমি বেলা গান গান হচ্ছে।
সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি
গাইব বন্ধুরে, যে চলে যাও, যত খুশি ব্যথা পাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
ভুল বুঝি ফুল বাগানের
কলি আমি বনমালী,
তুমি যে বলে
বাবা
কেন যে মাই মিদি বাই
মারহাবা।
সইব। ভালোবাসা
হলো সব কিছু এলো মেলো,
কেন যে এমন হলো সব কিছু এলো মেলো,
বন্ধুরে
আমি গাইব বন্ধু তোমার লেখা গান আমি গাইব।
50টা হলো।
ধন্যবাদ, আপনারা আপনাদের লাইক আমি ফিল করতেছি। তো যদি একটু কমেন্টস করে জানাতেন খুশি হইতাম।
কি? ফোন রিসিভ করলে কি কেটে দেবো?
ইয়া হয়ে যাবো আর কি, পজ হইব আর কি, সমস্যা নাই, রিসিভ করেন সমস্যা নেই, আটকিব আর কি, পরে আবার ইয়ে করতে
আপনারা তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি লাইফে যুক্ত।
আমাদের ভাই
গান না, এখন তো গান বলছি, বলবো ইনশাল্লাহ গান যদি আমাদের গল্প বলতে আমি
একটা গল্প
আমাদের আজকে চমৎকার একটা আড্ডা চলতেছে, আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান।
কিছু কথা বলি, বাস্তব ঘটনা আমাদের সাথে, আমার সাথে মানে আমার সাথে যেটা ঘটছে আর কি,
আমার শ্রোতাবৃন্দ যারা আছেন, আমার দর্শকরা, সকল ভাই বেড়াদাররা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইফে।
আমার মতন এরকম
আজকে চমৎকার একটা আড্ডা চলতেছে আমাদের প্রবাসীদের, গান আড্ডা সব একসাথে চলতেছে।
যখন একটা ছেলেরে, একটা মেয়েরে পছন্দ করবেন, ঠিক আছে, আশেপাশে, ঠিক আছে, প্রেম করবেন অনেকদিন, 1 বছর 2 বছর, ঠিক আছে, 1 বছর 2 বছর অনেক প্রেম করতেছেন, মেয়েরও প্রেম করতেছে, আপনিও প্রেম করতেছেন, ভালো একটা পর্যায়ে গেছেন, ঠিক আছে ভাই, জীবনে একটা লাইফ নিয়ে সেটেল বা বাইরে কোনো চিন্তা ভাবনা আছেন, তো গিয়ে দেখলো কি কাম নাই, খাওয়া নাই, গোয়া নাই, ঠিক মতন যে কোনো জিনিস হোক, আরে খুশি লাগতে গিয়ে কথা বার্তা যা কিছু কাম কুচ ফালা যায়, তারা স্মরণ করে,
হ্যাঁ। মাস শেষে বেতন পাই আপনার টাকাও দিয়ে দেন মোবাইল কেনার লাগে।
ইয়া স্মরণ করতেছেন, ঠিক না? তো এমন সময় যাব, এমন হাজার হাজার কাহিনী হয়েছে, গিয়ে দেখবেন কি আর কোনো সম্পর্ক আছে, আর একটা আইডি খুলছে। তো এগুলো থেকে সবাই বিরত থাকবেন। বেশিরভাগ করে প্রবাসীরা একটু ঠগে বেশি আর কি, ঠগে বেশি।
টকে বেশি, হ্যাঁ
যারা প্রবাসে আছে, ছেলে হোক বা পুরুষ হোক, যে কোনো বা যারা বিয়ে করছে তারারও এরকম ঘটনা হইতেছে, বাস্তব ঘটনা হইতেছে।
বাস্তব কাহিনী।
বোন নামে এখন করছে, টাকা টোকা ফালাই দিয়ে সারা আর লোক গেছে গা।
আমাদের রুমমেটের সাথে তো একটা ঘটনা ঘটলো গতকাল।
এরম দিকা মানে একবার সব
এটাই তো বলতেছে বাস্তব।
পরিচয়টা দেন, তার নাম কি?
বাস্তব বাস্তব হইতেছে।
পরিচয় দেবেন না?
হ্যাঁ,
আর যারা আপনারা ইগনোর করছে, যারা সাথে আপনি ফ্যামিলি লিস্ট করছেন, এর ফ্যামিলি থেকে মা বাপ বলছে যে আমার মেয়ের যোগ্য না, তো এমন পর্যায়ে আপনি যান, এরকম একটা যোগ্যতা যান।
হুম,
দোয়া করি আল্লাহ সবাই ভালো রাখে, সুস্থ রাখুক, আল্লাহ সবাই সফল করুক, যে যেখান থেকে আসে না কেন আল্লাহ রহমত করুক, আল্লাহ বাঁচিয়ে রাখুক সবাই, মনের আশা পূর্ণ করুক।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, আপনি কি কোনো সময় কি মানে প্রেমে পড়ছেন নাকি?
প্রেমে পড়ছেন নাকি?
প্রেম পড়ছে বলতে প্রেম ভালোবাসা মন আছে, তা তো
সবারই জীবনে তো প্রেম।
হ্যাঁ
অবশ্যই প্রেম ভালোবাসা করতে পারে, পছন্দ থাকতে পারে, এটা কোনো বিষয় না।
হ্যাঁ
আমি তো কথা বলবো না, আমি একটা রিলেশন করতাম, আমাদের নিজস্ব বাড়ির আবার নিজের বাড়ির আবার একই এলাকা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো পছন্দ করতাম, মেয়েরও ফ্যামিলির সবার ছোট, মেয়ে ফ্যামিলির ছোট, আমিও ফ্যামিলির ছোট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দুজনে একসাথে রিলেশন করতাম, করার পরে
এই মুহূর্তে আমাদের আরেকজন সাদিক চলে আসছে, ইয়েমেনি, আমাদের আড্ডাতে জয়েন হয়েছে।
ইয়ামনি ইয়ামনি সাদিক কোয়েস
তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাকে আমরা স্বাগতম জানাইলাম। মারহাবা।
হাবিবি
কেফালাক
তালে হাবিবি, তালে তাল
কোয়েস?
اللهم لك الحمد.
আলহামদুলিল্লাহ
كويس زي الفل يا
আকেল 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 আকেল
আলহামদুলিল্লাহ।
ايش كلام هذا قرقر؟
খালাস
انت كلام واكلين نسوي كويس ولا ايه؟
ما في
أنا كلام بنغلاديش
كلام مفتاح ما في، مفتاح غرفة، مفتاح كذا.
كده كده حركة شغلة.
كلام هاي হ্যালো।
كلام حلو، انتوا كلكم اخواني يا
হ্যাঁ,
এই দেখেন আমাদের
كلاب.
আমাদের ইয়েমেনি সাদিক খুবই ভালো মানুষ।
ইয়ামিনী সাদিক খুবই ভালো মানুষ, আদা কয়েস মিয়া মিয়া ওয়াল্লাহ ওয়াল্লাহ
আদা কুইজ নাফার মিয়া মিয়া আদা হুব্বু কুল আদা কো I love you too.
I love you
I love you 2 3
يا حبايبي، والله والله
يا حبيبي
4 5
على عيني وراسي، الله يسعدكم يا حبيبي.
يلا يا حبيبي.
خلينا نشغل اغنية يمنيه عادي، ما في مشكلة.
يا حبيبي.
ইয়া বাংলাদেশ কোয়েস।
না ইয়েমেনি কুইজ। এই যে দেখেন এখন ডান্সও চলতেছে।
انور تعال
لا لا
بس مباشر يا ابن المدناكه بس.
ليش
قفل قفل تعال، قفل تعال، يبغى أنا
وين وين؟ তো ما في مشكلة تعال.
قفل قفل قفل. لا والله لا، أنا يبغى، أنا يبغى، أنا يبغى كلام.
لا لا ما في انت. لا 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 ما في كلام تعال. তো আমাদের সাদিক এখন হ্যাঁ,
شيء ابيض. لا لا كلام بس كلام. لا كلام بس.
না না কালাম না হতাম। হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, টাইম যে ভিতরে যায় সবাই, সবাই একসাথে বসে আড্ডা দিই। দেখেন সবাই সবার মতো এখন ওইদিকে ওইদিকে ছোটাছুটি করতেছে। আপনারা কে কে এখন ঘুম থেকে উঠছেন অবশ্যই কমেন্টস করে জানান, তাড়াতাড়ি আমার লাইফে যুক্ত হয়ে যান। সুন্দর লাইফ চলতেছে, সকলে আড্ডা দিতেছে আর কি বৈশা।
দোয়া করি আল্লাহ যেন এই দিক থেকে ভালো
না না, গান আবার চলবে।
গুড নাইট, ভালো থাকবেন আল্লাহ।
হ্যাঁ,
সবাই লাইভ করতেছে দেখেন।
সবাই লাইভ করো,
সবাই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন, লাইফে চলে আসেন।
তোরা লাইভ করে দেখ মজা
কেডা?
এমনি মস্ত লাগে।
এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ভালো ইউটিউবার, উনি খুবই ভালো ইউটিউব, ভালো ভালো ভিডিও পোস্ট করে, আপনারা সবাই দেখবেন।
আমাদের বড় ভাই ইউটিউবে খুব ভালো, ওনাদেরকে
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
আমার ইউটিউব চ্যানেল রয়েছে দুইটি, দুইটির নাম একই নাম, Sijon Raihan official, Sijon Raihan official bro, দুইটাই।
আচ্ছা আচ্ছা, সবাই ভাইয়ের আইডিটা নক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো ভিডিও পাইবেন।
বিস্তারিত বিস্তারিত তথ্য জানতে পারেন যারা বিদেশ আইবেন বা যারা নতুন আসবেন বা কোন কোম্পানিতে আসতেছেন, কোন কোম্পানিতে আসলে ভালো হবে, কোন
আমার এই মুহূর্তে
হুম,
কাজটা কিরকম হবে, কি আসে বিষয় সব ডিটেল খবর পাইবেন ওইখানে।
আচ্ছা।
আচ্ছা যাক ইনশাআল্লাহ
তো এখন আমরা বিরতির পর আবার একটা গানে চলে যাই।
এখন আমরা নেক্সট গানে চলে যাব।
কতক্ষণ? হ্যাঁ, নেক্সট গানে চলে যাব।
আমাদের মেহেদী ভাই আর ইউটিউব তার ভাইয়ের খুবই স্বপ্ন, তো ভাই আসলে
হ্যাঁ ভাই, খুবই স্বপ্ন নিয়ে ইউটিউবে আসলাম ভাই, আপনারা আমার ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা কামনা করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
মেহেদী ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে গপি কাক্কু।
হ্যাঁ
ওনার চ্যানেলে গেলে আপনারা অনেক অনেক সুন্দর মজার ফানি ভিডিওস পাবেন এবং মানে গপ পাবেন।
ইনশাআল্লাহ।
বাংলায় আমরা যারা বলি গপ মারা বা চাপা মারা, হ্যাঁ সেগুলা গপ পাবেন।
গপ্প গপ্প চাপা মারা মানে 420 420।
420, গোপী 420 অথবা গপি কাক্কু আমার চ্যানেলের নাম।
হুম,
আপনারা অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন, খুবই খুবই খুশি হব। আমার চ্যানেলে অলরেডি অনেক লোক আসছে, 15-16 জন আসছে।
মাশাআল্লাহ।
এখন আবার গান গেছে,
চারজন
কোনো জিনিস একটা মন থামা হয় না, মন থাকে
তোমার একজন দেখতেছে তোমার লাইফ কথাবার্তা কও।
লোক গেছে গা, মানে যে ছিল ইয়ে মিলিয়ে।
তাদের উপরে বাতি মুতি জ্বালায় কথা মতো না হয়, গান করলে তৈলে মজা লাগছে। এটা যদি খালি সবাই 10টা সময় না সবাই থাকতো, মানে অনেক বেশি হয়েছে।
কর্তার
এখন তো যদি আইছে এটা তো মাশাআল্লাহ অনেক।
হুম, চলেন চলেন, গানে চলেন।
তো ভিউয়ার্স, এখন আমরা পরবর্তী গানে চলে যাব। আমাদের প্রিয় ভাই গান ভাই এখন গানে চলে যাব।
এখন দীর্ঘায়িত করবো না, আপনারা যারা যারা পছন্দ করেন, পিছনের ক্যামেরা চলে গেছে, মোবাইলে চার্জ নাই, ঠিক আছে।
আচ্ছা, আমাদের মাতবাক মানে রান্না করে
আচ্ছা, আগে আমার এটা সমস্যাটা হয়ে দেন, আমার
কোনো সমস্যা, সব ঠিকঠাক আছে। নিয়ে
পোস্ট করবো
কাটতেন খেললে গেলে সব বারো টাচ করলে বারো বারো আমি আইতেছি।
বাসে না তো। কি গান গাইবেন নাকি? দেখছেন আমাদের এলোজিংটা কত সুন্দর, হ্যাঁ, ডিজিটাল। তুমি আমায় আহা
হাইরে পাষাণ বন্ধু ভুলে গেছো আমারে, জানি না কোন অপরাধে আঘাত দিলাই অন্তরে।
আহা আহা
হাইরে পাষাণ বন্ধু ভুলে গেছো আমারে, জানি না কোনো অপরাধে আঘাত দিলাই অন্তরে।
মারহাবা।
বলে যদি যাবি বন্ধু ভালো কেন বাসিলা।
এটা হচ্ছে আমাদের প্রবাসীদের মানে হাসি খুশির খেলা,
এই যে প্রিয় ভাই লাইভে আছে,
ঠিক আছে। আমরা যত কষ্ট করি যে পরিশেষে যখন রাত্রে আইসা খাওয়া দাওয়া করে একটু আড্ডা দেই, তখন আমাদের ক্লান্ত মনে হয় না।
কোথায় কি গান বন্ধ হয়ে গেল? সামনে ক্যামেরা দিয়ে না, সামনে ক্যামেরা দিলে আমাদের প্রিয় ভাই মানে
আমার তো ভাই পিছনে ক্যামেরা আসতেছে না, তো আমি কি করবো?
ভাইয়া কিন্তু আসলে শিল্পা আসাল না, শিল্পী আসাল, ভাই আপনারা মাইন্ড করেন না,
শিল্পা শিল্পা
মানে শিল্পা আসাল, স্যার শিল্পী আসাল।
শিল্পা শিল্পী হাসান, শিল্পী
না,
বাইরে হয়েছে কন্ডম সিঙ্গার আছে, সরি না কণ্ঠশিল্পী আছে, মাঝে মাঝে ভুল হয়ে যায় আসলে,
বলে না না, স্বাভাবিক হইতেই পারে।
সমস্যা নাই ডাক্তার,
শিক্ষিত মানুষ না ভাই, লেখাপড়া করছে না বুঝুন না, বললো টুললে ক্ষমা করে নেবেন। সরি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন মানুষ নয়।
না না, মানুষ মানেই ভুল, ভুল তো অবশ্যই হবে, এটা কোনো ব্যাপার না।
ভুলের থেকে শিখতে আমার কাছে।
হুম।
প্রিয় ভাইরা, আমাদের এই ছোট্ট গানের আসরকে আপনারা ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবেন আশা করি।
তো আমি একটু, আমার খুবই কষ্ট লাগতেছে, আমার পিছনে ক্যামেরাটা কিসের জন্য চলে গেছে আমি বলতে পারতেছি না।
একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্টস করেন। আমরা পরবর্তী গানে চলে যাব।
হ্যাঁ,
আমাদের পরবর্তী গানটা কি ধরনের হওয়া উচিত, ভালো একটা গান হবে। আপনারা যদি আমাদের ভালোবাসা দেন তাহলেই সম্ভব। তো আসলে কি করে আমরা উৎসাহ পাবো? উৎসাহ দেওয়ার জন্য হলেও একটা কমেন্টস করে যাবেন, একটা কমেন্টস করলে খুব খুশি হব।
এখন একটু ঘুমাই, বিরতি দিছি। কি করবো তোমরা মেয়েরা, একটু ঘুমানো লাগবো এখন। আর বিরতি আছি। তোমরা সময় আইলো কি দেখাইলা তোমরা মোবাইলে করলে কি হয় না হয়। হ্যাঁ
আপনারা সময় এলো নাকি ভিডিও ভাইরাল না হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও ভাইরাল হইতো না।
কত কষ্ট যে রাত জাগে সারাদিন ডিউটি করে রাত জাগে বই
হ্যাঁ,
তুই কি মেসেঞ্জারে অন আছো?
দেখি একটু ভালোবাসার কারণে। এই ভালোবাসা যদি আমরা
আমরা ভিডিও ভাইরাল হইব গো, আমরা ভিডিও ভাইরাল হইতো না কোনো সময়।
অন না তো যে
ভাইরাল হইব তো অন্যের ভিডিও, আমরা ভিডিও ভাইরাল হইলে কেমন হইব?
কি দিছ সমস্যা না।
হাই ভিউয়ার্স, অনেক কষ্ট করে ভিডিও বানাইছি ভাই। প্রিয় ভাই, প্লিজ ভাই কমেন্টস করেন ভাই।
আরে ভাই, যে কষ্ট ভাই ভিডিও বানাইছি ভাই,
সারা জীবন মানে কি কমু
এই যে সকাল 9টার থেকে কাজ
ভাই
এই দুই দেশের বাড়িতে
শুরু করে রাতের
টান টান টান
সারাদিন ডিউটি করে
একটা,
এ না হুজুর মানুষ টান টান টান
রাত্রিবেলা বয়ে থাকি শুধু আপনাদের ভাই।
রাতের 1টা বাজে ডিউটি শেষ করে খাওয়া দাওয়া করে এখন আবার আই পড়ছি আপনার লগে আড্ডা দিতাম।
একটা কমেন্টস করেন ভাই, কই থেকে দেখতেছেন একটা কমেন্টস করে জানান না ভাই।
কি কষ্ট করি, এরপর যদি ভালোবাসা না পাই ভাই অনেক কষ্ট লাগে ভাই।
দেখেন কি একটা অবস্থায় আছি ভাই, প্লিজ ভাই, ভাই আপনাদের কাছে আমি ভালোবাসা চাই, আমি ভালোবাসার ভিখারি ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর একটা কমেন্টস করে জানান।
ভাই গো ভাই, একটু ভালোবাসা দেন ভাই, আমার চ্যানেলটা ভাই একটু সাবস্ক্রাইব করে নিন। এই যে বিমান আইতাছে।
আমরা এই যে গান বাজনা সব চাইতেছি, আমরা একসাথে নিয়ে বসে আছি। আমাদের সাদিক সারাদিন ডিউটি করার পরে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্য বসে আছে ভাই।
হুম।
প্লিজ একটা কমেন্টস করেন না ভাই, একটা কমেন্টস করলে কি এমন ক্ষতি যাবে ভাই? করেন না ভাই, করেন, একটু দয়া মায়া কি আপনাদের মনে নাই ভাই, একটু কমেন্টস করেন।